জমিতে পেঁয়াজের চারা ফেলা হবে। তো এখন যেই মাঠে ট্র্যাক্টর নেমেছে, কোথা থেকে সাদা বক, হাজার হাজার সাদা বক সব চলে এসছে পোকা খাওয়ার জন্য। এই চাষ চলছে এখন, রোটার দেওয়া চলছে। এটা বগের সাথে চাষের একটা বিরাট সম্পর্ক আছে। দেখতে পাচ্ছেন কি হারে বক চলে এসছে। এই জমিতে পেঁয়াজের চারা দেওয়া হবে। এখন মাটিটাকে রোটার দিয়ে নেওয়া হচ্ছে। তো আজকে পিলি টেনে কালকে বিকাল নাগাদ দেওয়া ইয়া ফেলা হবে। আরও ওই সাইড থেকে বক উড়ে উড়ে আসছে, ওই দেখেন উড়ে উড়ে আসছে ওই সাইড থেকে। একটা জমি চাষার সঙ্গে বগের একটা ওতপ্রোত মিল, দারুণ মিল আছে। সব এই কেঁচো ছোট ছোট পোকামাকড় খাচ্ছে, ঘুঘরো ঘুঘরো খাচ্ছে। এতে জমির অনেকটাই খুব লাভ হবে। পোকা খেয়ে নিলে পরে চাষের পক্ষে অনেকে উপকার হবে।